আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের কার্ডটি অনলাইনে আছে কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন তা আমি আজকে আমার এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন verify space B D R I S space G O V space B D। লেখার পর সার্চ করবেন। সার্চ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে একটা অপশন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য একটা আছে, আর নিচে একটা দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধন যাচাই করুন দু হাজার চব্বিশ অনলাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটু আসার পর দেখতে পাচ্ছেন এখানে জন্ম নিবন্ধন নাম্বার এখানে অপশন দেওয়া আছে। এখানে আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দেবেন। আমি এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনাদের জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন, প্রথমে আপনাদের সালটা দিতে হবে, তারপর মাসটা, তারপর তারিখটা দিতে হবে। তা আমি এখানে আমার সাল এবং মাস এবং তারিখটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জন্ম তারিখটা দেওয়ার পর এখানে যাচাই নামে যে অপশনটা আছে যাচাই ক্লিক করবেন। যাচাই ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে একটা আছে the answer is, এখানে একটা ক্যাপচার দেওয়া আছে, এখানে প্লাস মাইনাস দুটাই থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন সাতাশ প্লাস পাঁচ এখানে কত হবে, এটা ক্যাপচারটা যোগ করার পর বা বিয়োগ করার পর যেটা হবে সেটা এখানে আপনাদেরকে নামাতে হবে, বসাতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সার্চ বারে আমি ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইনে আছে। এখানে কিন্তু আমার জন্ম নিবন্ধন কার্ডটি সম্পূর্ণ আকারে দেওয়া আছে। তা এখানে নাম আপনারা চেক করতে পারেন, পিতামাতার নাম সবকিছু দেওয়া আছে, জন্ম নিবন্ধন নাম্বার। তা বন্ধুরা, এই জন্ম নিবন্ধন কার্ডটা আপনারা কিভাবে প্রিন্ট করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, যাদের আবার ফির জন্ম নিবন্ধন কার্ডটি ইংরেজি করা নাই তারা আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখেও আপনারা ইংরেজি করে নিতে পারেন। তা বন্ধুরা, এজন্য আপনাদের কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখতে দেখতে পাচ্ছেন যে সার্চ নামে একটা অপশন রয়েছে, সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে দেখে দেখতে পাচ্ছেন যে একটা প্রিন্ট নামে অপশন রয়েছে, এই প্রিন্ট নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার জন্মদিন কার্ডটি কিন্তু শো করতেছে। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে পিডিএফ এর নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ধৈর্য ধরার পর দেখবেন যে নিচের দিকে একটা সেভ নামে অপশন রয়েছে। তাই এখানে আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যে এই পিডিএফটি বা এই জন্মদিনের কার্ডের পিডিএফটি যে সেভ করবেন সেটি কিন্তু আপনাদের ডাউনলোড নামে অপশনে ডাউনলোড নম্বর ফোল্ডারে কিন্তু সেভ হয়ে থাকবে। আপনারা এই ডাউনলোড নামে অপশনটা সেভ করে তারপর যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে ডাউনলোড নামের অপশন থেকে পিডিএফটি আপনারা প্রিন্ট করে বের করে নিতে পারবেন। তো আমি এখানে সেভ অপশনে ক্লিক করলাম, সেভ হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।